রীতি, আমি জানি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ, আর তাই চোখ খুলেই তুমি সবার আগে আমাকে দেখতে চেয়েছিলে। কি তীব্র ইচ্ছে ছিল তোমার আমাকে দেখার, কিন্তু তোমার এই ইচ্ছের সামনে দাঁড়ানোর সাহস আমার নেই, একেবারেই নেই। কারণ তুমি জানোই না, যাকে তুমি ভালোবেসে ফেলেছ সেই মানুষটাই তোমার বাবা মায়ের খুনি। চোখ বুজলেই সেই দুর্বিষহ দিন আমি এখনো দেখতে পাই। আমি ফোনে কথা বলতে বলতে ড্রাইভ করছিলাম, একটা ক্ষণিকের ভুলে ঘটে যায় সে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। বিশ্বাস করো, সাধারণ মানুষের সাথে মিশে আমি সেদিন তোমাদের হসপিটালে নিয়ে এসেছিলাম, বাঁচিয়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। ডাক্তার যখন এসে বলল তোমার বাবা মা মারা গেছে আর তুমি অন্ধ হয়ে গেছো, নিজেকে নিজেকে পৃথিবীর নিকৃষ্টতম অপরাধী মনে হচ্ছিল। ডক্টর
বাবা মা ডেথ, মেয়েটা বেঁচে আছে কিন্তু মেয়েটা অন্ধ হয়ে গেছে। আপনি তাতে কি হন?
জি, আমি আমি কিছু কিছু না, জাস্ট পথচারী।
তাহলে তো পুলিশে কল দিতে হবে। আপনি থাকেন, পুলিশ আসলে আপনার সঙ্গেই প্রথমে কথা বলবে।
পুলিশ এসে জেরা করবে এ কথা শোনার পর আমি কাপুরুষের মতো সেদিন পালিয়ে গিয়েছিলাম। তারপর দুই বছর, দুইটা বছর আমি পালিয়েছিলাম, কিন্তু অপরাধ বোধ আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। আমার একটি ভুলের কারণে তোমাদের সাজানো জীবন ভেঙে চুরমার হয়ে গেছে। আমি চেষ্টা করেছি যতটা পারা যায় আমার ভুলের মাসুল দেওয়ার। তাই আমি তোমার জীবনে এসেছিলাম একটু হলেও ভুলের প্রায়শ্চিত্ত করতে, সামান্য হলেও ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করতে, একটু হলেও গুছিয়ে দিতে। আমি জানি আমার এই অবদান খুবই তুচ্ছ, খুবই নগণ্য, তবুও হৃদয়ের নিংড়ে আমি চেষ্টা করে গেছি তোমাকে ভালো রাখার। হৃদয়, আমি মিথ্যে বলবো না, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমার অমন হৃদয় উজাড় করা ভালোবাসার বিনিময়ে ভালো না বেশি কি থাকা যায় বলো? ভুল থেকে আমার মনেও প্রেমের ফুল ফুটেছিল, কিন্তু সেই ফুলের সুবাস ছড়ানোর সাহস আমার নেই। তাই আমি পলাতক প্রেমিকের মতো দূরে হারিয়ে গেলাম। ভালো দেখো তুমি, এই খুনির জন্য প্রেম নয়, ঘৃণা পুষে রেখো তুমি।